এবার একটি গুরুত্বপূর্ণ আইটেম নিয়ে কথা বলবো। সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো সোলার সিস্টেমের, যেখান থেকে প্রতিনিয়ত বিদ্যুৎ জেনারেট করবে। সেজন্য ভালো মানের সোলার প্যানেলের বিকল্প নেই। আপনার সোলার প্যানেলটা যদি ভালো মানের হয়, আপনার ব্যাটারি স্মুথলি চার্জ হবে, আপনার বিদ্যুৎ বিলও সাশ্রয় হবে। মার্কেটে তো বহু ধরনের সোলার প্যানেল আমরা পেয়েই যাই, কিন্তু সেই সোলার প্যানেলগুলো হান্ড্রেড পার্সেন্ট কি ওয়ার্কিং করে কিনা সেটা কিন্তু দেখার মূল বিষয়। তো আমাদের এই প্যানেলগুলো পঁচিশ বছর লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছেন এবং এই প্যানেল থেকে দেড়শো ওয়াটের একটি প্যানেলে আপনি দেড়শো ওয়াটই আউটপুট পাবেন। পাঁচ পার্সেন্ট প্লাস মাইনাস এদিক সেদিক, অর্থাৎ একশো চল্লিশ থেকে একশো পঞ্চান্ন পর্যন্ত আপনি একটা অ্যাভারেজ আউটপুট পেয়ে যাবেন। যদি প্যানেলের আউটপুট আশঙ্কাজনকভাবে কমে যায়, সেক্ষেত্রে কিন্তু পঁচিশ বছরে আমাদের কাছ থেকে প্যানেলের ওয়ারেন্টি পাচ্ছেন। তারই ধারাবাহিকতা কিন্তু আপনার পাঁচশো পঞ্চাশের ট্রিনা, লুঞ্জি, যে কোনো অথেন্টিক প্যানেলগুলো কিন্তু আমাদের এই সব পেয়ে যাচ্ছেন এবং এই প্যানেলগুলো কিন্তু আপনারা কিউসি চেকও কিন্তু করতে পারছেন খুব সহজে। আমরা কিন্তু সেই মেথডগুলো দেখিয়ে দিব এবং পাঁচশো পঞ্চাশের টিআর লিস্টের সকল প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে বর্তমানে কিন্তু বিশেষ ছাড়ে পেয়ে যাচ্ছেন।
ছোট হোক বা বড় হোক, যে কোনো ধরনের অথেন্টিক সোলার প্যানেল আপনারা ips Bazar থেকে পেয়ে যাবেন সঠিক পণ্যটি সঠিক মূল্যে। আপনি আপনার বাড়ির স্বপ্নের সোলার সিস্টেম আমাদের দ্বারা করতে পারেন এবং প্রতিটি প্যানেলের অফিসিয়ালভাবে পারফরমেন্সের পঁচিশ বছরের ওয়ারেন্টি পাবেন লিখিত মেমো সহ। বর্তমানে লো প্রাইসে প্রোডাক্ট পেয়ে নকল, রিজেক্টেড এবং সেল কাটা প্যানেল কিন্তু অনেকে ক্রয় করে গলার কাটা হয়ে দাঁড়াচ্ছে। সেজন্য পণ্য ক্রয় করার সময় একটি ট্রাস্টেড ভেন্ডর থেকে আপনারা পণ্য ক্রয় করবেন, যাতে ভবিষ্যতে সাপোর্ট, সার্ভিস সব কিছু আপনি পেয়ে যান সহজে। তো তো দর্শক, আজকে এ পর্যন্তই। আমাদের পরবর্তীতে এই প্রজেক্টের কাজ নিয়ে একটি তথ্যবহুল ভিডিও আমরা দিব। সকলে পাশে থাকবেন। ভালোবাসা বিরাম।